2024 সালে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পলায়ন করেছিলেন এবং সে সাথে তার অসংখ্য অসংখ্য নেতাকর্মীও পলায়ন করেছিলেন। যে যেভাবে সীমান্ত দিয়ে পেরেছে সেভাবেই ভারতে পলায়ন করেছেন। বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী, তারা তো বাংলা ভাষায় কথা বলছে। এই ছাড়া কলকাতা, বিহার, উড়িষ্যা, আসাম এই রাজ্যগুলো কিন্তু আপনার বাংলা ভাষায় কথা বলেছে। এখন সমস্যা হলো কোথায়? সমস্যা দেখা দিয়েছে নরেন্দ্র মোদীর প্রশাসনের পক্ষ থেকে। সাধারণত যারাই বাংলা ভাষায় কথা বলছে এদেরকে বাংলা ভাষাভাষী ভেবে, অর্থাৎ পূর্ব বাংলা বলতে আমাদের বাংলাভাষী লোকদের ভেবে তাদেরকে কিন্তু পুশিন করা হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, আতঙ্কে আছে এবং কর্মসংস্থান তারা হারাচ্ছে। কারণ বাংলা ভাষা লোক দেখলেই তারা মনে করে এর বাংলাদেশি। আসলে বাংলা ভাষা তো পৃথিবীতে আপনার পঞ্চম স্থান রয়েছে এবং এশিয়াতে দ্বিতীয় অবস্থান রয়েছে। এটা হয়তো বা নরেন্দ্র মোদী ভুলে গেছেন, এটা তাকে স্মরণ করে দেওয়া উচিত। তাহলে এই বিশাল জনগোষ্ঠী তারা বাংলা ভাষা বললেই যে তাদেরকে তাড়িয়ে দিতে হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রী কলকাতা, তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলছেন যে প্রায় 1.5 কোটি মানুষ কিন্তু আপনার কলকাতায় বসবাস করছে, 1.5 কোটি বাইরে মানুষ কিন্তু কলকাতায় জব করছে, চাকরি করছে। তাই বলে কি আপনি তাদেরকে তাড়িয়ে দেবেন? তারা তো কেউই এই বাংলা ভাষী লোক না, অর্থাৎ পূর্ব বাংলার লোক না। তিনি বলেছেন যেহেতু পার্শ্ববর্তী একটি দেশের প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী আশ্রয় প্রশ্রয় দিয়েছেন এবং তাকে ভারতে জায়গা দিয়েছে এবং তার নেতা কর্মী যারা বাংলাদেশে রয়েছে তাদেরকে জায়গা দিয়েছে, তাদের ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। যত মাথা ব্যথা হলো যে বিশেষ করে কলকাতা, আসাম, বিহার এ সকল তিনটি রাজ্যে যেখানে এই বাংলা ভাষা কথা বলছে তাদেরকেই কিন্তু বাংলাদেশি হিসেবে সন্দেহ করে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। তারা বিভিন্নভাবে মানসিক চাপে আছে, প্রতিনিয়তই তারা টর্চার আছে, টেনশনে আছে। কোন সময় মোদির প্রশাসন, মোদির লোকজন তাদেরকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে আবার বাংলাদেশে জোর করে পুশিন করছে কিনা। এবং এই পুশিনের পদ্ধতিও খুবই ভয়ানক। তাদেরকে দীর্ঘদিন ধরে সীমান্তে রাখা হয়, খেয়ে না খেয়ে সীমান্তে থাকে, মশার কামড় খায়, ভালো আশ্রয় তারা পায় না। এর পরবর্তীতে তাদেরকে বিভিন্ন সীমান্তে নিয়ে নিয়ে চুপে চুপে জোর করে করে তাদেরকে পাঠানো হয়। এই অসহায় মানুষগুলো নিজের জীবনে নিরাপত্তা ভেবে, নিজের জীবনের হুমকি এবং নিজের জায়গা জমি, নিজের ঘর বাড়ি ভিটা আত্মীয় স্বজন ছেড়ে তারা তাদের বলির পাঠা হয়ে এই বাংলাদেশে পুশিনের মাধ্যমে নির্যাতিত হয়ে এদেশে তাদের আসা লাগছে, তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। এই বিষয় নিয়ে মমতা তিনি মুখ খুলেছেন। তিনি বলেছেন যে যেহেতু বাংলায় ভাষা উচ্চারণ করলেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এটা কোনোভাবে ঠিক নয়। যেহেতু তিনি বলেন, বাংলাদেশি আখ্যা দিয়ে তিন রাজ্য থেকে নির্যাতন করা হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ প্রতিবেশী দেশে সাংবিধানিক সংকটে দেখা দেওয়ায় সে দেশে প্রধানমন্ত্রীকে দিল্লিতে আশ্রয় দেওয়া হয়েছে। এরপর আমরা কোনো দিন কিছু বলিনি। বাংলার কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে। 17 লাখ রোহিঙ্গা আছে, কোথায় দেখান? রাজনীতি করলে নিজের মন ঠিক করতে হবে। কে তুমি হরিদাস পাল? এই হলো, তিনি নরেন্দ্র মোদীকে উল্লেখ করে তিনি এই কথা বলেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু একটা ডায়ালগ রয়েছে, "কে তুমি হরিদাস পাল?" তো তিনি বলছেন যে কুচবিহার, ঘোষডাঙ্গা, গেদে, হিলি, উত্তর 24 পরগনা, আসাম, মেঘালয়, মালদা, বনগাঁ, বসিরহাট এসব সীমান্ত দিয়ে বাংলাদেশিরা প্রবেশ করেছে, তাদেরকে কিন্তু আগে চিহ্নিত করে পাঠানো হবে, হোক, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, কিন্তু নিজ দেশের নাগরিককে বাংলা ভাষায় কথা বলার কারণে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, এটা কোনোভাবে তিনি মেনে নিতে পারছেন না। সম্ভবত এই নিয়ে বিশাল আকারের আন্দোলন সংগ্রামের দিকে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন। যেহেতু তিনি মুখ খুলেছেন, অবশ্যই এই বিষয় নিয়ে কিন্তু তিনি নরেন্দ্র মোদীর টুটি চেপে ধরবেন বলা যেতেই পারে।